বন্ধুরা, আমরা এই যে Bhubaneswar এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে বাড়ি আমার এখানে, তবে এটা আমার শ্বশুর বাড়ি না, এটা আমরা নিজেরা জায়গা কিনে এখানে একটা ঘর করেছি। যখন তখন এলে এখানে কিন্তু থাকা হয়। আর এই যে রান্নাঘর এটা। আর আমাকে এসে প্রথমেই আগে রান্নাঘরে ঢুকে যেতে হয়েছে, কারণ খাবো এখন, খিদে জোর পেয়েছে। আগে চা করব, তারপরে রুটি তরকারি করব। আর এই যে দেখুন, এটা হচ্ছে ছোটোখাটো রান্নাঘর একটা। এই যে সব রান্নাঘরের জিনিসপত্র এখানে সব থাকে। আর আমি তো এনেছি বাড়ি থেকে এক গাদা জিনিস, মানে চার পাঁচ দিনের জন্য এলেও অনেক জিনিস সঙ্গে করে নিয়ে আসতে হয়। এতগুলো জিনিস তো নিয়ে এসেছি সঙ্গে করে, এইগুলো এখন তুলবো। আর বালিশ টালিশ নিয়ে চলে গেছি। এই যে সামনেরটা। বন্ধুরা দেখুন, আমি কিন্তু ড্রেস চেঞ্জ করার মতো সময় পাইনি, এসে আগে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি, কারণ যেহেতু চা করবো, খিদে তো জোর পেয়েছে, চা করব, রুটি করব, তরকারি করব, তো তার জন্য কিন্তু আমি প্রথমে গ্যাসটা মুছে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তা নাহলে আমি এখানে কোনো কিছুই করতে পারবো না, এত নোংরা হয়ে পড়ে আছে। আর যেহেতু অনেকদিন চাপা হয়ে পড়েছিল, তো তার জন্য আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এখানে সব কাজকর্ম করব। আর যেহেতু বাসনগুলো মানে অনেক দিন সেমনি পড়ে আছে, তো সেগুলোকে কিন্তু পরিষ্কার করতে হবে আগে। তো সেই বাসনগুলো এক একটা মেজে ধুয়ে আমি কিন্তু কাজ করব। তো তার আগে দুধটা বন্ধ হয়ে যাবে, কারণ সকাল থেকে গাড়ির মধ্যে ছিল তো, গরম করে যদিও বা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো তাই জন্য আগে কিন্তু চা খাবো বলে চাটা বসিয়ে দিই, তারপরে চাটা হয়ে গেলে দুধটা গরম করে নেব, তারপরে বাকি কাজগুলো করব। আর এদিকে এই যে গ্যাস সিলিন্ডারের পাইপটার কি অবস্থা হয়েছে দেখুন। তো সব কিছুই কিন্তু একটু একটু করে পরিষ্কার করতে হবে, মানে যতদিন থাকবো পরিষ্কার করতে থাকবো, আবার কাজকর্মও করতে থাকবো। তো করতে হবে, কিছু করার নেই, আমাদের তো একটাই কাজ, যেখানে যাব সেখানে রান্না করেই খেতে হবে। তো একদিক থেকে ভালো, মানে বাইরে গিয়ে কিনে খেতে গেলে অনেক টাকা খরচা হয়ে যায়, তার থেকে বাড়িতে রান্না করে খেলেই ভালো, তাই না? তো আমিও যেহেতু এখানে করা হয়ে গেছে একটা রুম বা রান্নাঘরের ব্যবস্থা হয়ে গেছে, রান্না করার জন্য গ্যাসও নিয়ে নেওয়া হয়েছে, তো অসুবিধা এতটা হয় না।
তাই জন্য এই জন্য আমি বললাম যে বাইরে থেকে কিছু কেনাকাটা করতে হবে না, আমি ঘরেই রান্না করে খেয়ে নেবো, কারণ বাড়ি থেকে তো সব কিছুই বয়ে নিয়ে এসেছি। আর ওইদিকে কিন্তু চা বসিয়ে এদিকে সব কিছু আমি একটু একটু করে ধুয়ে মুছে নিচ্ছি, কারণ মেজে নিলে ধুয়ে না নিলে না এগুলো ব্যবহার করা যাবে না, এতটাই ধুলো নোংরা হয়েছে। আর ও কিন্তু ওইদিকে বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে দিচ্ছে, আর তারপরে মেয়ে মুছে দিচ্ছে, তার বাবাও মুছে দিচ্ছে, দুজন পড়ে ঘরের ভেতরটা পরিষ্কার করছে। আর আমি এদিকে কিন্তু চা করছি। এই যে চা করে নিয়েছি, বাকি দুধটা ঢেলে কিন্তু এখানে আমি গরম করে নিচ্ছি। আর সত্যি বন্ধুরা, এদিকে কিন্তু যে এসছি রাস্তায় না এতটা বৃষ্টি হয়েছে, মানে ভীষণ ঠান্ডা লাগছে। তো চা না খেলে কিন্তু এখন গা গরম হবে না, তাই জন্য ভাবলাম আগে চাটা করে খেয়ে নিই, তারপরে যা হবে হবে। আর খিদেও জোর পেয়েছিল, তো মানে কোনো জায়গায় গাড়ি দাঁড় করিয়ে যে কিছু খাবো সেও উপায় ছিল না, মানে এতটাই বৃষ্টি হচ্ছিল। তো এই যে গরম গরম চা হয়ে গেছে, আগে খেয়ে নিই বন্ধুরা, আর আপনারা দেখতে থাকুন। মানে এত চা মানে দরকার হয়েছে, যেহেতু বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম বলে আর খুব একটা অসুবিধা হয়নি, গরম গরম চা করে খেয়ে নিচ্ছি। তো আমি একটু মানে অন্য জায়গায় ভয়েস দিচ্ছি, সেখানে হয়তো কিছু আওয়াজ আসতে পারে, তো আপনারা বন্ধুরা সেটা একটু ইগনোর করে দিবেন, মানে বুঝতেই তো পারছেন যে আমরা বাইরে আছি। তো এই যে রাত্রে ভয়েসটা দিচ্ছি, এটা আমার মামা শ্বশুরের বাড়িতে এসেছি, সেখান থেকে আমি রাত্রে ভয়েস দিচ্ছি। তো কিছু আওয়াজ হলেও সেটা আপনারা একটু কিছু মনে করবেন না, ম্যানেজ করে নেবেন। আর এই যে দেখুন আমার এদিকে চা হয়ে গেছে, মেয়ে বিস্কিট বের করেছে, আর বাড়ি থেকে একটা শতরঞ্জি এনেছিলাম, সেইটা পাতিয়ে কিন্তু চা খেতে বসে গেছি তিনজন। আর এই যে কথা বলতে বলতে খাচ্ছি। এই যে ঘরের কিন্তু করেছে কাজ অনেক কিছু, তার মধ্যেও মানে অনেক জায়গায় একটু মিস্ত্রিগুলো কাজ ভুলভাল করে দিয়েছে বলে ওই জন্য ওকে একটু বকাবকি করছি, কারণ নতুন ঘর তো, কাজ করার পরে কোথায় কি ভুল হয় কোথায় কি খারাপ হয় কাজ হয়ে যাওয়ার পরে বুঝতে পারা যায়, আগে থেকে বুঝতে পারা যাওয়া মানে যায় না। তো সেটাই তাকে বলছি বা দেখাচ্ছি, তো আপনারা সেটা অন্য কিছু মনে করবেন না। তো দুজনের মধ্যে কিন্তু এই কথাবার্তাগুলো হচ্ছে।
তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার চা খাওয়া হয়ে গেল। এবার কিন্তু রান্নার কাজে লেগে পড়বো, মানে রাত্রে রান্না করে যে খাবো রুটি আর তরকারি।
এই জায়গাটা। হ্যাঁ।
আমি ভেবেছি রাত্রে এই ফুলকপি আসার সময় বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ফুলকপি আর আলু ভাজা করে নিব, রুটি একটু করব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, কারণ শুধু আপনাদের জন্যই আমি এই ভিডিওগুলো করছি। আর ভয়েস যখন দিচ্ছি না, অনেক অনেক জায়গা থেকে ভয়েস দিচ্ছি, অনেক রকমের সমস্যা হচ্ছে, তো সেটা আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন, ইগনোর করে দিবেন সেটা, কারণ যেহেতু বাড়িতে নেই বুঝতে পারছেন, বাইরে আমাকে এদিক সেদিক যেতে হচ্ছে, বিশেষ করে ডাক্তারের কাছে এসেছি, সেই ডাক্তারের কাছে তো আমাকে যেতে হচ্ছে, তো তার জন্য যেখানে সেখানে আমাকে কিন্তু ভয়েস দিতে হচ্ছে। মানে কিছুটা ভয়েস কালকে দিয়েছিলাম, কিছুটা আবার এখন সঙ্গে সঙ্গে করে আপলোড দিচ্ছি, তো সেটা একটু ম্যানেজ করে নেবেন আপনারা। আর আমি বাড়িতে গিয়ে কিন্তু সবাই কমেন্ট পড়ে নিব, এখন এই মুহূর্তে পড়তে পারছি না, বাড়িতে গিয়ে অবশ্যই প্রত্যেকের কমেন্ট পড়ব, কিন্তু আমি গাড়িতে মানে যেতে যেতে কোথাও আমি কিন্তু প্রত্যেকের ভিডিও কিন্তু ওয়াচ করে নিচ্ছি। তো আপনারা ভাববেন না যে দিদি চলে গেছে বলে বাইরে হয়তো ভিডিও কারোর দেখছি না, আমি কিন্তু সময় পেলে টুকটুক করে প্রত্যেকের ভিডিওই কিন্তু আমি দেখতে পাচ্ছি, মানে দেখে নিচ্ছি, কিছু না হলে চালিয়েও রেখে দিচ্ছি। তো এই যে আমার কিন্তু রুটি করা হয়ে গেছে, মা মেয়ে তার বাবা তিনজন বসে রুটি করে খাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, একটা বাড়িতে রান্না করে খাওয়ার স্বাদ আলাদা, আর একটা বাইরে হোটেল থেকে কিনে আনা মানে এনে খাওয়া তার টেস্ট একটা আলাদা। ওই রিচ মশলা, ওই তেল মশলা বেশি বেশি দিয়ে যে রান্না করা না, অনেক ক্ষেত্রে ভালো লাগে ঠিকই, কিন্তু সেটা শরীরের পক্ষে ক্ষতিকারক। তো বন্ধুরা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর আজকে আর ভিডিওটা বেশি করব না, যা হবে কালকে হবে, কালকে অনেক প্রোগ্রাম আছে, তো আপনারা ভিডিওটা প্রত্যেক দিন দেখুন, বুঝতে পারবেন আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, আর আপনাদের সঙ্গে তো শেয়ার করব অবশ্যই। তো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো এখন আমি কমেন্ট দেখতে পারবো না, হয়তো বাড়িতে গিয়ে প্রত্যেকের কমেন্ট দেখবো, সব সবাইকে রিপ্লাই দেব। তো বন্ধুরা আজকের মতো কিন্তু টাটা।